আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মালয়েশিয়ান ভাষা এভাবে শিখলে আর কখনো ভুলবেন না এবং বুঝতেও সহজ হবে। মূলত মালয়েশিয়ান ভাষা কঠিন কিছুই না, এটা আপনারা আজকের ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দর্শকদের প্রশ্নের উত্তর। আপনারা দেখছেন ইজি Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর পাঁচশত দশ। খুব খেয়াল করে দেখুন, যদিও আমি কিছু মানুষের প্রশ্নের উত্তর দিব, কিন্তু এগুলোর ভিতরে আপনার নিজের প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক ভাই জিজ্ঞাসা করেছেন, উজ্জ্বল খান ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই শরীরের পোড়াকে কি বলে মালাইতে, আর এটার ওষুধ কি, দয়া করে একটু বলবেন প্লিজ। এখানে আমি দুইটা জিনিস দিয়ে দিচ্ছি, হয়তো বা সে লিখতে গিয়ে ফোড়া লিখতে গিয়ে ফোড়া পোড়া লিখতে পারে, বা আসলেই শরীরে পুড়ে যাওয়াকে কি বলে এটাও জিজ্ঞাসা করতে পারে, এই জন্য আমি দুইটাই দিয়ে দিচ্ছি। মূলত ফোড়া, মানুষের শরীরে যে ফোড়া ওঠে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিসুল। কি বলে? বিসুল। বিসুল মানে হচ্ছে ফোড়া, এই যে যেমন ফোড়া উঠেছে দেখেন। আর একটা হচ্ছে পোড়া, পোড়া বা পুড়ে যাওয়া, যেমন এই যে হাতে মনে করেন যে আপনার আগুন, আগুনের তাপ লাগে পুড়তে পারে, বা অন্য কিছুতে পুড়ে যেতে পারে, গরম পানির ভাপ লেগে পুড়ে যেতে পারে। এটাকে সাধারণত বলা হয় তর বাকার। যদি আগুনে পুড়ে যায়, কোনো কিছু আগুনে পোড়াকে বলা হয় তর বাকার। আর শুধুমাত্র বাকার মানে কি? পোড়ানো। ধরেন আপনি শুকনা পাতার ভিতরে আগুন ধরায় দিলেন, এটাকে বলা হয় বাকার, বাকার ডাউন ক্রিং মানে শুকনা পাতা পোড়ানো। কিন্তু যদি কিনা অনিচ্ছাকৃতভাবে পুড়ে যায়, ধরে যায়, আগুন ধরে যায়, আগুন জ্বলে যায়, সেই ক্ষেত্রে হবে তর বাকার। তো পোড়া অথবা পুড়ে যাওয়াকে বলা হয় তর বাকার। এখন ধরেন কি হয়েছে, চামড়া পুড়ে গেছে, চামড়া পুড়ে গেছে, সেই ক্ষেত্রে বলে তর বাকার, কারণ তর বাকার মানে কি? পুড়ে যাওয়া অথবা পোড়া। আর এই যে চামড়া, এটাকে বলা হয় কুলিত, তো বলা হয় তর বাকার কুলিত মানে চামড়া পুড়ে যাওয়া। তবে এটার আরেকটা নাম আছে, সেটা হলো মেলেচুর কুলিত। এই মেলেচুর মানে কি? মেলেচুর মানে হচ্ছে আপনার পানি, গরম পানিতে হোক অথবা আগুনে পুড়ে হোক, এক কথায় চামড়া ঝলসে যাওয়া, পুড়ে যাওয়া, এটাকে মেলেচুর বলে। তো মেলেচুর কুলিত মানে কি? চামড়া ঝলসে যাওয়া বা পুড়ে যাওয়া। এবার আসি ওষুধের কথা। প্রথম হলো ফোড়ার ওষুধ। ফোড়ার ওষুধ কোনটা ফোড়া? এই যে শরীরে যে ফোড়া হয়, ওষুধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত, আর এই ফোড়াকে বলা হয় বিসুল। তো হওয়া উচিত ছিল বিসুল উবাত, তাই না? যেহেতু ফোড়ার ওষুধ, কিন্তু না ভাই, এটা উল্টায় বলতে হবে, বলতে হবে উবাত বিসুল। কারণ ডমাম, ডমাম, ডমাম মানে কি? জ্বর। শরীরে, মানুষের শরীরে যে জ্বর, সেই জ্বরের ওষুধকে বলা হয় উবাত ডমাম, মানে আগে ওষুধ বলতে হবে, তারপরে রোগের নাম বলতে হবে। সেই একই নিয়মে উবাত মানে হলো ওষুধ আর বিসুল মানে হলো ফোড়া। তো ফোড়ার ওষুধ কি হবে? ওষুধ ফোড়ার, হ্যাঁ, উবাত বিসুল। ঠিক একই সিস্টেমে যদি কিনা এই যে পুড়ে যাওয়ার যে ওষুধ, সেক্ষেত্রে বলতে হবে উবাত তেরবাকার বললে হয় না, কারণ তেরবাকার তো আপনার ঘর বাড়িও পুড়ে যেতে পারে, জামা কাপড়ও পুড়ে যেতে পারে, পাতাও পুড়তে পারে। তো আপনি আসলে কি পোড়ার ওষুধ চাচ্ছেন এটার জন্য বুঝিয়ে বলতে হবে উবাত কুলিত তেরবাকার। কুলিত মানে হচ্ছে চামড়া, তেরবাকার মানে হলো পুড়ে যাওয়া, মানে চামড়া পুড়ে যাওয়ার ওষুধ, ওষুধ চামড়া পুড়ে যাওয়ার, এই জন্য হবে উবাত কুলিত তেরবাকার অথবা উবাত মেলেচুর, কারণ এই মেলেচুর মানেও কিন্তু চামড়া কোনো কিছুতে পুড়ে যাওয়া, মেলেচুর। এই জন্য উবাত মেলেচুর বলতে পারেন অথবা উবাত কুলিত তেরবাকার বললে আপনাকে এই হাত পা পোড়ার ওষুধ বা মলম দিয়ে দিবে। আর উবাত বিসুল যদি বলেন তাহলে এই ফোড়ার ওষুধ দিবে। ক্লিয়ার ভাই? প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে আমাকে একটা উৎসাহ দিতেই পারেন। আচ্ছা, জাহিদ ভাই জিজ্ঞাসা করেছে, ভাই একটা প্রশ্ন ছিল আমার, যেমন আমি কোম্পানিতে কাজ করি, এখন একজন কাস্টমার আসতে গাড়ি নিয়ে জিনিস নিবে বা জিনিস নিয়ে এসেছে, ব্যাপারটা বুঝছেন? মানে একটা কোম্পানিতে একজন লোক আসতেছে গাড়িতে জিনিসপত্র নিতে অথবা অলরেডি আসছে, এখন সবাই বলে ডালাম বাও, এটা কি বুঝিয়ে দিবেন প্লিজ। মানে ওনার কথা হচ্ছে এক কথায়, যখন এই গাড়িটা আসছে তখন অনেকে বলে বসছে ডালাম বাও, এটার মানে কি? মূলত ভাই এই ডালাম বাও ভুল, তারা বলতে চাচ্ছে ডা লাম্বাট ও, ডা লাম্বাট ও, এটাও বুঝতে কষ্ট হচ্ছে তাই না? খেয়াল করে দেখুন, মূলত ইতিমধ্যে হয়ে গেছে দেরি, ও এটা বলতে চাচ্ছে, I high রে আপনি তো দেরি করে ফেলছেন। এটাই বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ফুল ফর্ম হচ্ছে সুডা লাম্বাট ও। আমরা বলি না I high রে দেরি করে ফেলছে, ওরা বলে সুডা লাম্বাট মানে অলরেডি দেরি হয়ে গেছে, আর ও হচ্ছে জাস্ট কথার ভিতরে মাধুর্য আনার জন্য, দেরি হয়ে গেছে রে সুডা লাম্বাট ও। এটাকেই অনেকে আঞ্চলিকভাবে খুব দ্রুত বলে, শোনা যায় ডালাম্বা ও, মানে ডা লাম্বাট ও, এই ত ভালো করে উচ্চারণ না করার জন্য আর হ উচ্চারণ করে না, ডা লাম্বা ও এরকমটা শোনা যায়। মূলত উনি বলতে চাচ্ছে সুডা লাম্বাট ও, মানে ওই যে গাড়ি আসছে, গাড়িটা দেরি করে আসছে বিদায় বলতেছে সুডা লাম্বাট ওই, অথবা ডা লাম্বা ও, এরকম শোনা যায়। তো আমরা কি করবো প্রথম অবস্থায় যেটা শুদ্ধ চলিত ভাষা, যেমন সুডা লাম্বাট ও, এটাই আমরা শিখব। তাহলে ফুল যখন আমরা শিখব তখন যতই ভেঙে বলুক বুঝতে পারবো, কারণ আমিও তো ভাই এটা আমি আগে জানতাম না, ডালাম্বা ও কি বলতো আমিও জানতাম না, ঠিক আছে। আচ্ছা এবার দেখুন, আরেকবার জিজ্ঞাসা করেছেন এমডি আবাদুর, বেসা শব্দের অর্থ কি হবে? উনি কি লিখেছে, বেসা শব্দের অর্থ কি হবে ভাই দয়া করে জানাবেন প্লিজ, নর্মাল নাকি অন্য কিছু শব্দ আছে দয়া করে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। দেখুন আপনি যেটা ধারণা করেছেন ওটা অনেকটাই ওরকম, একটু বুঝতে হবে। মূলত বেসা বলতে কোনো শব্দ মালয়েশিয়ান ভাষায় নাই। এই যে বেসা আছে হচ্ছে বেচা, বেচা মানে হলো রিক্সা, আমরা যে রিক্সায় চড়ি না, ওটা হলো বেচা। আর যদি বেসা বলা হয়, এটা উচ্চারণটা ভুল, এটা মূলত হচ্ছে বিয়াসা। কি? বিয়াসা। এই বিয়াসা মানে হলো সাধারণ বা নর্মাল, আপনি যেটা বললেন, হ্যাঁ নর্মাল তো ইংলিশে, বাংলা ভাষায় তো সেটা সাধারণই, আপনার ধারণা ঠিক আছে। অনেকে আঞ্চলিকভাবে এই বিয়াসাটাকে বলে বেসা, আমরা বলি বিয়াসা লা, আর ওরা আঞ্চলিক টান দিয়ে বলে বেসা লা, মানে বিয়াসাটাকে বিকৃত করে বেসা বলতেছে, কিন্তু এরকম কোনো শব্দ নাই। মূলত শব্দ আছে বেচা, চ বেচা মানে রিক্সা। ক্লিয়ার ব্যাপারটা? এবার দেখুন, এটা সাধারণ সমস্যা, ইনি মাসালাহ বিয়াসা, এটা ইনি সমস্যা, মাসালা সাধারণ বা নর্মাল, বিয়াসা মানে এটা সাধারণ সমস্যা, এভাবে না বলে ওরা বলে এটা সমস্যা সাধারণ, ইনি মাসালা বিয়াসা। তবে অনেকে আঞ্চলিক ক্ষেত্রে বলতে পারে ইনি মাসালা বেসা, মূলত বেসা হবে না ভাই, বিয়াসাই হবে সঠিক, ইনি মাসালা বিয়াসা। আবার যদি আপনি বলতে চান সাধারণত, সাধারণ বা নর্মালকে বলা হয় বিয়াসা, তাহলে সাধারণত কি কি বলে? সাধারণতকে বলা হয় বিয়াসা ন্যা। সাধারণত, এটা দিয়ে একটা বাক্য, সাধারণত বস রাগ করে না আমাকে, মানে সাধারণত বস আমাকে রাগ রাগ করে না। বিয়াসা ন্যা সাধারণত বস বস তা মারা রাগ করে না, তা মানে না, মারা মানে হলো রাগ করা, তা মারা মানে হচ্ছে রাগ না করা। তো সাধারণত বস রাগ করে না, বিয়াসানিয়া বস তা মারা কাকে? পাডা সায়া আমার প্রতি অথবা আমাকে। বিয়াসানিয়া বস তা মারা পাডা সায়া, সাধারণত বস আমাকে রাগ করে না। বিয়াসানিয়া বস তা মারা পাডা কামি, সাধারণত বস আমাদের প্রতি রাগ করে না। এভাবে আপনি বলতে পারেন। আল আমিন, আল আমিন ভাই জিজ্ঞাসা করছেন, ভাই আকিবাত আর একটা হলো আকা, এই দুইটার মালাই কি হবে দয়া করে জানাবেন ভাই। মালয়েশিয়ান ভাষায় আকিবাত এবং আকা এই দুইটার শব্দের অর্থ খেয়াল করে দেখুন। এই যে প্রথমটা আকিবাত, এই আকিবাত শব্দের অর্থ হচ্ছে ফলে অথবা কারণে, ফলে অথবা কারণে। যেমন আমরা বলি না, সে আমাকে সবসময় ইগনোর করতো, যার ফলে আমারও তার উপর থেকে মন উঠে গেছে। এই যে ফলে, সে অনেক পাপ করেছে, ফলে এখন সে ভোগান্তি পাইতেছে, এই যে ফলে অথবা কারণে, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? আকিবাত। উদাহরণ, জালান ইনি সুডাহ তেঙ্গলাম আকিবাত বাঞ্জির। এটার মানে কি? জালান ইনি এই রাস্তা, সুডাহ তেঙ্গলাম অলরেডি ডুবে গেছে, সুডা মানে যেটা কিনা ইতিমধ্যে হয়ে গেছে, তেঙ্গলাম মানে হলো ডুবে যাওয়া। তো জালান ইনি এই রাস্তাটা, সুডাহ তেঙ্গলাম ডুবে গেছে, আকিবাত বাঞ্জির ফলে কি? ফলে হচ্ছে আপনার ওই যে বন্যার বা কারণে বন্যার। তো এখানে এই আকিবাত মানে কারণে এবং ফলে দুইটাই ধরে নিতে হবে। তো আকিবাত বাঞ্জির মানে কি? বন্যার কারণে বা বন্যার ফলে। তো এই রাস্তাটা ডুবে গেছে, জালান ইনি সুডা তেঙ্গলাম আকিবাত বাঞ্জির, বন্যার কারণে বা বন্যার ফলে।
এবার সে মরে গেছে ক্যান্সারের ফলে, মানে তার ক্যান্সার হয়েছিল তো এই জন্য সে মারা গেছে। এই কথাটা বলতে গেলে মালয়েশিয়ানরা আকিবাত কথাটি ব্যবহার করে, কারণ তারা এভাবেই বলে যে ক্যান্সারের ফলে সে মারা গিয়েছে বা ক্যান্সারের কারণে সে মারা গিয়েছে। তো কারণকে মালয়েশিয়ান ভাষায় আরও অনেকভাবে বলা যায়, যেমন পনিয়ে বাপ বা সে বাপ। তবে এখানে আকিবাত দিয়ে যেহেতু বলা হচ্ছে আমি এটাই দিচ্ছি। ডিয়া সুডা মাতি, ডিয়া সে, মাতি মানে হলো মরা, সুডা মাতি মানে হচ্ছে অলরেডি মরে গেছে, ডিয়া সুডা মাতি। তবে আরও ফর্মালভাবে বলা যায়, সম্মানিতভাবে বলা যায় ডিয়া সুডা মনিঙ্গাল দুনিয়া, সে ইতিমধ্যে দুনিয়া ত্যাগ করেছে, হ্যাঁ বলা যায়। তবে সিম্পলভাবে ডিয়া সুডা মাতি, সে অলরেডি মারা গেছে। কিসের কারণে বা কিসের ফলে? আকিবাত ক্যান্সার, ক্যান্সারের ফলে বা ক্যান্সারের কারণে। ক্লিয়ার? আচ্ছা, এবার ওনার আর একটা প্রশ্ন ছিল যে আঁকা মানে কি? ভাই মূলত আঁকা হচ্ছে একটা শব্দের সংক্ষিপ্ত রূপ। কোন শব্দ? সেটা হচ্ছে কাকা। কাকা হলো পুরো রূপটা আর কি। এই কাকা মানে হলো বড় বোন, কাকা। তবে অনেকে লাস্টের এই কেটা খুব জোরে উচ্চারণ করে না বিধায় আমাদের কাছে মনে হয় সে বলতেছে কাকা, মানে কাকে যেরকম ডাকে না কাকা, মূলত লাস্টে একটা ক আছে কাকা। তবে ওরা এই কটাকে হ্যাঁ করে একটা ধাক্কা দেয়, কাকা কাকা এরকম শোনা যায়। কাকা মানে বড় বোন, কিন্তু এটাকে অনেকে সংক্ষিপ্ত করে বলে আকা, আকা না পাগি মানে তো বড় বোন কই যাইতেছেন ওইটা, এরকম কিন্তু বলে থাকে। এবার দেখুন মোহাম্মদ আশিকুর রহমান ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন ছিল, আমি কি এমনটা করতে পারি? এটা মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবো? খুব সুন্দর একটা প্রশ্ন, কারণ মালয়েশিয়ান ভাষায় আপনি কিভাবে প্রশ্ন করবেন এটাই আমরা শিখতে পারবো এখন। খেয়াল করে দেখুন, আমি কি এমনটা করতে পারি? এটা মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে আমাদের বলতে হবে আমি পারি করতে এরকম নাকি। এখন আপনাদের কাছে যদি বিদঘুটে মনে হয় তাহলে তাই, সহজ মনে হলেও তাই ভাই, কিন্তু এভাবেই বলতে হবে। এবং একটা নিয়ম শিখে গেলে আপনি হাজারটা প্রশ্ন করতে পারবেন ঠিক একই নিয়ম ফলো করে। আমি পারি করতে এরকম নাকি? সায়া বলে বুয়াত মাচাম ইনি ক। সায়া বলে আমি পারি, বুয়াত করতে, মাচাম ইনি এরকম, ক অথবা কা মানে হলো নাকি। সায়া বলে বুয়াত মাচাম ইনি ক, আমি পারি করতে এরকম নাকি। তবে এই একই কথা অন্যভাবে বলা যেতে পারে, আমি কি এমনটা করতে পারি? বলে ক পারি কি, বলে ক পারি কি, অথবা পারি নাকি। সায়া বুয়াত আমি করতে, মাচাম ইনি এরকম, পারি নাকি আমি করতে এরকম, বলে ক পারি নাকি, সায়া বুয়াত আমি করতে, মাচাম ইনি এরকম। এখন দেখুন এই বাক্যটা যদি আপনি লিখে নেন তাহলে আপনি একই ডাইস দিতে পারবেন, বলে ক সায়া পারি কি আমি, বুয়াতের জায়গায় আপনি অন্য কোনো কাজ দিতে পারেন। বলে ক সায়া কর্জা মাচামিনি, পারি কি আমি কাজ করতে এরকম। বলে ক সায়া মাকান মাচামিনি, পারি কি আমি খাইতে এরকম। বলে কে সায়া আম্বিল মাচামিনি, পারি কি আমি নিতে, এরকম। ঠিক ডাইসটা একই থাকবে, শুধুমাত্র এই বুয়াত কাজ বা কোনো ক্রিয়া এখানে শুধু পাল্টায় দিবেন। বলে কাসায়া অমক মাচামিনি, বলে কাসায়া ড্যাশ মাচামিনি, মানে এখানে একটা কাজ বসাই দিলেই হবে। বলে কাসায়া তিডর মাচামিনি, পারি কি আমি ঘুমাইতে, এরকম। হ্যাঁ, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখুন, এটা কি খাওয়া যাবে? এটা কি খাওয়া যাবে? এটা মালয়েশিয়ানরা বলে এভাবে, ইনি বলে মাকান ক, মানে এটা যাবে খাওয়া নাকি। ইনি বলে, এই যাবে বলতে কি কেউ যাইতেছে তা তো না, যাবে বলতে করা যাবে, কোনো কিছু করতে পারাকে মালয়েশিয়ান ভাষায় বলে। সায়া বলে আমি পারি, মানে আমি করতে পারি, হ্যাঁ, ডিয়া বলে সে পারে। তো এটা যাবে মানে এটা পারা যাবে, এরকমটা বলতে। ইনি বলে এটা পারা যাবে, মাকান মানে হলো খাওয়া, খ মানে হলো নাকি। তো ইনি বলে এটা পারা যাবে, মাকান ক খাওয়া নাকি, মানে এটা খাওয়া যাবে নাকি। ইনি বলে মাকান ক। এখন মাকানের জায়গায় যদি আপনি আমবিল দেন, আমবিল, ইনি বলে আমবিল ক, এটা কি নেওয়া যাবে? ইনি বলে বাগি ক, এটা কি দেওয়া যাবে? ক্লিয়ার? আচ্ছা, আবার এই একই কথা ওরা এভাবে বলতে পারে, বলে ক মাকানিনি, বলে ক মাকানিনি, বলে ক পারা যাবে নাকি, মাকানিনি খাওয়া এটা, এভাবে বলে, বলে ক মাকানিনি পারা যাবে নাকি খাইতে এটা, বা এটা কি খাওয়া যাবে কিনা। তো এই মাকানের জায়গায় আপনি বলতে পারেন বলে ক আম্বিল ইনি, যাবে নাকি এটা নেওয়া, এভাবেও কিন্তু বলা যায়। ক্লিয়ার? আপনি কি এখন যেতে পারবেন? বুঝেন, আপনি কি এখন যেতে পারবেন? মালয়েশিয়ান ভাষায় ওরা বলে আওয়া বলে pergi sekarang ke। এটা বাংলা ভাষায় আমাদের ফরম্যাটে ডাইসটা এরকম হয়ে যায়, আপনি পারবেন যেতে এখন নাকি, আপনি পারবেন যেতে এখন নাকি। আপনি প্লিজ এই বাক্যটা লিখে নেন, যারা সিরিয়াসলি শিখতে চান তারা এই বাক্যটা লেখেন, আপনি পারবেন যেতে এখন নাকি, মানে আপনি কি এখন যেতে পারবেন, এটাই ওদের ফরম্যাট হচ্ছে, আপনি পারবেন যেতে এখন নাকি। আওয়া বলে আপনি পারবেন, পারগি যেতে, সেকারাং এখন, ক মানে হলো নাকি, আওয়া বলে পারগি সেকারাং ক, আপনি পারবেন যেতে এখন নাকি। এখন এই পারগিও তো একটা কাজ, ক্রিয়া। যদি আমি এখানে মাকান দিই, যেটা সবসময় আমি দিয়ে থাকি উদাহরণ সিম্পল বোঝানোর জন্য, আওয়া বলে মাকান সেকারাং ক, আপনি পারবেন খাইতে এখন নাকি, মানে আপনি কি এখন খাইতে পারবেন? হ্যাঁ, আওয়া বলে মাকান সেকারাং ক। মাকানের জায়গায় যদি আপনি বুয়াত দিয়ে দেন, বুয়াত, আওয়া বলে বুয়াত সেকারাং ক, আপনি কি এখন করতে পারবেন, মানে আপনি পারবেন করতে এখন নাকি, এরকমটা হয়ে যায়। আবার এটা কিন্তু আরও অন্যভাবে বলা যায়, পারবেন নাকি আপনি যেতে এখন, বলে ক আওয়া pergi sekarang, বলে ক পারবেন নাকি, আওয়া পারগি আপনি যাইতে, সেকারাং মানে হলো এখন, বলে ক আওয়া পারগি সেকারাং পারবেন নাকি আপনি যাইতে এখন। এই সেকারাং যেহেতু সময়, এখানে সময়ের পরিবর্তে সেকারাংয়ের পরিবর্তে আপনি যদি অন্যান্য সময় দেন, আজকে, কালকে, পরশুদিন, সামনের বছর দিতে পারেন। যেমন বেসো যদি দেন, বেসো, বেসো, বলে ক আওয়া পারগি বেসো, পারবেন নাকি আপনি যাইতে আগামীকালকে। বলে ক আওয়া পারগি হারি ইনি, হারি ইনি, হারি ইনি মানে হলো আজকে। তো বলে ক আওয়া পারগি পারবেন নাকি আপনি যেতে, হারি ইনি মানে আজকে, পারবেন নাকি আপনি যেতে আজকে, এভাবেই দিবেন। এবং এই পারগির জায়গায় যদি আপনি অন্য কোনো কাজ দেন, যেমন মাকান বুয়াত, হ্যাঁ দিতে পারেন। বলে খা আওয়া মাকান হারি ইনি, পারবেন নাকি আপনি খাইতে এক আজকে। বলে খা আওয়া বুয়াত হারি ইনি, পারবেন নাকি আপনি করতে আজকে। যদি এরপরেও না বোঝেন ভাই, মাস্টার বাইটা খাওয়াইলেও কাজ হবে না, আপনার নিজের ইচ্ছা থাকতে হবে শেখার জন্য। কারণ আমাদের সময় এটার দশ হাজার ভাগের এক ভাগে কেউ কোনোদিন শেখায় নাই, মানুষের পা ধরলেও শেখায় নাই, সত্যি কথা যা। আচ্ছা, এবার সুমন ভাই জিজ্ঞাসা করছেন, সুমন আহমেদ ভাই, মাশাআল্লাহ ভালো একটা নাম। তেলাহ এটা কি? মালয়েশিয়ান ভাষায় একটা শব্দ আছে যেটার মানে হলো তেলাহ। দেখুন মালয়েশিয়ান ভাষায় তেলাহ এবং সুডাহ, তেলাহ এবং সুডাহ দুইটা শব্দের একই মানে। কি মানে? ইতিমধ্যে অথবা অলরেডি, মানে হয়ে গেছে, করা হয়ে গেছে, এমনটা বোঝাইতেই মালয়েশিয়ান ভাষায় তেলাহ বা সুডাহ কথাটি ব্যবহার করা হয়। তেলাহ কথাটি সাধারণত ফর্মালভাবে অফিস আদালতে বইয়ে ব্যবহার করা হয়, আর সাধারণ দৈনন্দিন জীবনে কথাবার্তা বলার সময় নর্মালি সুডা কথাটি ব্যবহার করা হয়। যেমন সে ইতিমধ্যে চলে গেছে, দুইভাবেই বলা যায়, ডিয়া তেলাহ পারগি, কারণ ডিয়া মানে সে, পারগি মানে হলো যাওয়া, ডিয়া পারগি সে যায়, ডিয়া তেলাহ পারগি সে অলরেডি চলে গেছে বা ইতিমধ্যে চলে গেছে। ঠিক একই সিস্টেমে ডিয়া সুডা পারগিও মানে সে অলরেডি বা সে ইতিমধ্যে চলে গেছে, কারণ ডিয়া মানে সে, পারগি মানে যাওয়া, সুডা অথবা তেল্লা মানে অলরেডি অথবা ইতিমধ্যে। আমি অলরেডি খাইছি মানে আমি ইতিমধ্যে আমার খাওয়া শেষ, সায়া সুডা মাকান অথবা সায়া তেলাহ মাকান বলতে পারেন। এই যদি আপনি খাবার বাদ দিয়ে গোসলের কথা বলেন সেক্ষেত্রে হবে মান্ডি, মান্ডি। তো সায়া সুডা মান্ডিও মানে আমি অলরেডি গোসল করছি, সায়া তেলাহ মান্ডিও মানে আমি অলরেডি গোসল করে ফেলেছি। ক্লিয়ার? এবার দেখুন জাহিদ ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, সেরোনো ডান চন্তো এই দুইটা কোশ্চেন অ্যান্সার দিবেন প্লিজ, thank you. ওনার প্রশ্ন হচ্ছে, জাহিদ ভাইয়ের প্রশ্ন, মালয়েশিয়ান ভাষায় একটা হলো সেরোনো আর একটা হলো চন্তো, এই দুটার মানে কি? একটু খেয়াল করে দেখুন। এই সেরোনকের খালাতো ভাই হচ্ছে সুকা, শুনতে একই রকম প্রায়। এই সুকা মানে মূল হচ্ছে মূলত হচ্ছে পছন্দ করা, সুকা। কিন্তু এই সেরোনো মানে হচ্ছে খুশি হওয়া, আনন্দিত হওয়া, উল্লাসিত হওয়া।
সেরোনো মানে কি? খুশি হওয়া, আনন্দিত হওয়া, উৎফুল্লিত হওয়া, উৎসাহিত হওয়া, উল্লাসিত হওয়া, এরকমটা বলতে, মানে একটা জিনিস দেখে খুবই মনের ভিতর শান্তি আসা, এটাকে বলা হয় সেরোনো। যেমন পোলাপান বিস্কুট পাইলে লাফায় খুশিতে, এই বিস্কুট চকলেট, এটাকেই বলা হয় সেরোনো। আরেকটা হচ্ছে চন্তহ। এই চন্তহ মানে হচ্ছে উদাহরণ। আমরা বলি না ভাই আপনি একটা উদাহরণ দেন তো, আমাকে একটা ডেমো দেখান, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে। এই যে ডেমো বা উদাহরণ, এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় চন্তহ। এবার দেখুন, আমার খুবই আনন্দ লাগছে, আমার খুবই আনন্দ লাগতেছে। এই লাগতেছে মানে কি? অনুভব করতেছি। তো আমি অনুভব করতেছি আনন্দ খুব, মানে আমরা তো সিম্পলি বলি আমি খুব অনু আনন্দ অনুভব করতেছি, ওরা বলে আমি অনুভব করছি আনন্দ খুব। সায়া রাসা সেরোনো সাঙ্গাত, সায়া রাসা আমি অনুভব করি বা আমি অনুভব করতেছি, সায়া তেঙ্গা রাসা বলতে পারেন, সায়া তেঙ্গা রাসা সেরোনো সাঙ্গাত, আমি খুবই আনন্দ অনুভব করতেছি। হ্যাঁ, হারিনি সায়া সেরোনো সাঙ্গাত, আজকে আমি খুবই আনন্দিত, হ্যাঁ বলতে পারেন। আর একটা যদি সিম্পলি মালয়েশিয়ানরা, যারা স্থানীয় মালয়েশিয়ানরা, তারা প্রায় সময় বলে থাকে ওয়াও সেরোনো ন্যা, ওয়াও সেরোনো ন্যা। কেন বলে? এই সেরোনো মানে হচ্ছে আনন্দিত, উল্লাসিত, আর এই ন্যা মানে হচ্ছে তার সাথে যোগ করে দেওয়া মানে কি অনেক বেশি। সেরোনো ন্যা কি যে আনন্দ। কারণ এটাও বুঝাই দিই, চান তে মানে কি? চানতে মানে কি? চানতে মানে সুন্দর, তাই না? যদি তার সাথে ন্যা লাগায় দেওয়া হয় চানতে ন্যা, তার মানে হয়ে যাবে কি যে সুন্দর। সেডাপ, সেডাপ, সেডাপ মানে হলো মজা। যেমন আপনি একটা কিছু খাচ্ছেন, ও সেডাপ, যদি তার সাথে ন্যা লাগায় দেওয়া হয় সেডাপ ন্যা, তার মানে হচ্ছে ওই কি যে মজা। ক্লিয়ার? আচ্ছা, এই ন্যা দিয়ে এই ন্যা দিয়ে আরও যদি পারেন আপনারা যারা মোটামুটি পুরাতন আমাদের চ্যানেলে, দু একটা শব্দ লিখে দিয়েন তো, যে এই ন্যা কি দিয়ে আরও ব্যবহার করে এইভাবে বলা যায়। যেমন এই যে চানতে মানে সুন্দর, চানতে ন্যা মানে হলো কি যে সুন্দর, সেটাপ মানে হলো মজা, সেটাপ ন্যা মানে হলো কি যে মজা। এই ন্যা দিয়ে আর কি লেখা যেতে পারে দুই একটা দিলে আমি কমেন্ট বক্সে বলে দিব ঠিক হলো কি হলো না। নেক্সট, কিছুক্ষণ আগে অথবা কিছুক্ষণ পরে এর মালাই কি হবে? ভালো একটা প্রশ্ন কিন্তু। হ্যাঁ, উনি প্রশ্ন করেছেন যে কিছুক্ষণ আগে অথবা কিছুক্ষণ পরে এর মালাই কি হবে। কিছুক্ষণ আগেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাডি। যেমন আমরা বলি না আমি কিছুক্ষণ আগে ভাত খাইছি, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে কিছুক্ষণ আগে আমি খেয়েছি ভাত। তাডি সায়া সুডাহ মাকান নাসি।
তাডি কিছুক্ষণ আগে, সায়া সুডা মাকান আমি খেয়েছি, কারণ কি এই সুডা মানে অলরেডি, তো খেয়েছি বলতে কি তার মানে অলরেডি খাইছি। তো তাডি সায়া সুডা মাকান, আমি একটু আগে আমি অলরেডি খাইছি কি ভাত, নাসি। এখন আপনি যদি এই সুডা মাকানের বদলে এবং এই নাসি পাল্টায় দিয়ে অন্যান্য কিছু দিতে চান পারবেন। যেমন মাকানের জায়গায় যদি আপনি বুয়াত দেন, বুয়াত, এই নাসির জায়গায় যদি করজা দেন দিতে পারেন, তাডি সায়া সুডা বুয়াত করজা, একটু আগে আমি অলরেডি কাজ করেছি বলতে পারেন। আবার আমরা বলি না এই একটু আগে, এই কেবল একটু আগে সে চলে গেছে, এমন কথা কেমনে বলবেন? যে হ্যাঁ সে চলে গেছে বুঝলাম, একটু আগে সে চলে গেছে তাও বুঝলাম, কিন্তু এই যে কেবল সদ্য, এই এই যে কেবল সে হাঁটা দিছে ভাই, এই কেবল গেছে গা, এটা কেমনে বলবেন? এটা বলতে গেলে কেবল একটু আগে সে চলে গেছে, বারু তাডি ডিয়া সুডা পারগি। বারু তাডি, বারু মানে হচ্ছে নতুন মালয়েশিয়ান ভাষায়, বারু মানেই হলো কেবল। তো বারু তাডি এই কেবল, এই মানে কেবল গেছে, বারু তাডি কেবল একটু আগে, ডিয়া সুডা পারগি সে চলে গেছে। একটু আগে বস আমাকে কল দিয়েছিল, একটু আগে বস আমাকে কল দিয়েছিল, তাডি একটু আগে, বস পরনা কল সায়া, বস দিয়েছিল কল আমাকে। হ্যাঁ আপনি পরনার জায়গায় সুডাহু দিতে পারেন, সমস্যা নাই, সুডাহু দিতে পারেন, যে তাডি বস সুডা কল সায়া, একটু আগে বস আমাকে কল দিছে, কল দিয়েছে, কিন্তু দিয়েছিল দিতে গেলে আবার পরনা দিতে হবে, কারণ ওটা হচ্ছে একটু আগের থেকেও বেশি সময় আগে হয়েছে। এই জন্য তাডি বস পরনা কল সায়া, একটু আগে বস আমাকে কল দিয়েছিল। আর যদি পরনা না দিয়ে বলেন তাডি বস সুডা কল সায়া, তার মানে একটু আগে বস আমাকে কল দিছে, মানে কেবল সদ্য। ক্লিয়ার? কিছুক্ষণ, ওনার আরও প্রশ্ন ছিল কিছুক্ষণ, কিছুক্ষণ পর আর কি। সেই কিছুক্ষণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেভেন্তার অথবা সেকেজাপ। অনেকে কেজাপ বলে, শুধুমাত্র কেজাপ বলে, হ্যাঁ অনেকে জাপ বলে, জাপ মানে সংক্ষিপ্ত করে। তো সেভেন্তার অথবা সেকেজাপ অথবা সেমেন তারা, সেমেন তারা মানে কিছু সময়ের জন্য, সেমেন তারা, সেমেন তারা সেকেজাপ অথবা সেমেন তারা। আর যদি বলা হয় কিছুক্ষণ পর, অর্থাৎ আর কিছুক্ষণ, সেবেন্তার লাগি, সেবেন্তার লাগি অথবা সেকেজাপ লাগি মানে হলো আর কিছুক্ষণ বা আর কিছুক্ষণ পরে, সেবেন্তার লাগি অথবা সেকেজাপ লাগি, ঠিক আছে। কিছুক্ষণ পর বস আসবে, কিছুক্ষণ পর বস আসবে, এটা মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে গেলে ভাই হয়ে যায় এরকম, বস আসিবে কিছুক্ষণ পর, বস আসবে কিছুক্ষণ পর, বস আকান মারি সেবেন্তার লাগি। বস মারি বস আসে, বস আকান মারি বস আসিবে, সেবেন্তার লাগি কিছুক্ষণ পর। অপেক্ষা করুন কিছুক্ষণ, তুঙ্গু সেবেন্তার অথবা তুঙ্গু সেকে জাপ অথবা তুঙ্গু জাপ, যে কোনোটা বলতে পারে। তুঙ্গু সেবেন্তার ইয়া, অপেক্ষা করুন কিছুক্ষণ, হ্যাঁ। তুঙ্গু সেকে জাপ ইয়া, কিছুক্ষণ অপেক্ষা করেন, হ্যাঁ, এভাবে বলতে পারে। তুঙ্গু জাপ, তুঙ্গু জাপ, এভাবে বলতে পারে। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই সায়ু অর্থ কি? সায়ু মালয়েশিয়ান ভাষায় এই সায়ু শব্দের মানে হচ্ছে দুঃখ ভারাক্রান্ত অথবা উদাস, কিন্তু শুনতে একই রকম, সেটা হলো সায়ুর। সায়ুর, এই সায়ুর মানে সবজি অথবা শাক আর কি, সাধারণত শাককেই বলা হয় সায়ুর। এবার এটার ক্যাটাগরির সাথে মিল আছে। সেড্ডি মানে হলো দুঃখ, সাকিত হাতি মানে হৃদয়ে ব্যথা, কারণ এই হাতি মানে হলো কলিজা অথবা হৃদয়, সাকিত মানে হলো ব্যথা। এক কথায় এটাকে সাকিত হাতি বলতেও মনে কষ্ট পাওয়া বোঝায়। নাঙ্গিস মানে হলো কান্নাকাটি করা। হুজাইফা, হুজাইফা জিজ্ঞাসা করেছেন, ভাই না আপু আমি জানি না, দুইটাই নাম হয় সাধারণত আমি আমার জানা মতে, তো যাই হোক ভাইয়া অথবা আপু জিজ্ঞাসা করেছে, ভাই সান্তাই মানে কি? সান্তাই মানে কি? সান্তাই এটার মানে হচ্ছে রিল্যাক্স করা, আরাম করা বা চিন্তামুক্তভাবে থাকা। আমরা বলি না ভাই আজকে আমি একটু আমি একটু আরাম করতে চাই, হ্যাঁ, আমরা সমুদ্রের পাড়ে গিয়ে কি করি, আরাম করি, হ্যাঁ, ঘোরাঘুরি করি, রেস্ট নেই। সেই যে একটা আরাম করা, এটাকেই বলা হয় সান্তাই। সমুদ্র পাড়ে চিল করা বা আরাম করাকে বলা হয় সান্তাই ডি তেপি পান্তাই। কারণ পান্তাই মানে কি সাধারণত তীর, সমুদ্রের তীর ধরা হইতে পারে তেপি পান্তাই। আর সান্তাই মানে হচ্ছে আরাম করা, কোথায়? ডি তেপি পাশে, পান্তাই সমুদ্রের, সমুদ্রের পাড়ের, সমুদ্রের পাড়ের পাশে আরাম করা, সান্তাই ডি তেপি পান্তাই। শুনতে কেমন যেন কবিতার মতো, মালয়েশিয়ানরা প্রায় ব্যবহার করে সান্তাই ডি তেপি পান্তাই। আপনি যদি সমুদ্র পাড়ে ঘুরতে যান এবং ওখানে যদি ছবি তোলেন, তাহলে মালয়েশিয়াতে আপনি ওই ছবিটা পোস্ট করার সময় লিখে দিতে পারেন সান্তাই ডি তেপি পান্তাই। খুবই সুন্দর ক্যাপশনটা মানাবে আপনার ছবির সাথে যদি সমুদ্র পাড়ে থেকে আপনি ছবিটা তোলেন। এটাই শেষের পৃষ্ঠা আজকের জন্য। রানা ভাই জিজ্ঞাসা করেছেন, বস আমি হোয়াটসঅ্যাপ বড় গ্রুপে অ্যাড হতে চাই, এটার মালাই কি হবে দয়া করে জানাবেন। খুব সুন্দর একটা প্রশ্ন। আপনাকে বলতে হবে বস আমিও হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাই, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে হয়ে যায়, বস আমিও চাই জয়েন হতে গ্রুপে হোয়াটসঅ্যাপের। বস সায়াপুন মাহু জয়েন ডি গ্রুপ হোয়াটসঅ্যাপ। বস সায়াপুন আমিও, মাহু চাই, জয়েন জয়েন হইতে, ডি গ্রুপ গ্রুপে, হোয়াটসঅ্যাপ মানে হলো হোয়াটসঅ্যাপ, মানে বস আমিও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাই। বস সায়াপুন মাহু জয়েন ডি গ্রুপ হোয়াটসঅ্যাপ, আমিও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাই। এখন কোনটায় বড়টায়, এটা আবার আলাদা করে বলতে হবে, ইয়াং বসার যেটা বড়, ইয়াং বেসার যেটা বড়, মানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাই যেটা কিনা বড়, ঘুরে ফিরে আমি বড় হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হতে চাই। বস সায়াপুন মাহু জয়েন ডি গ্রুপ হোয়াটসঅ্যাপ ইয়াং বেসার। এটা যেহেতু সবার প্রয়োজন হয় না, আপনি নিজের মতো লিখে নেন, আমি অতটা ভাঙাইলাম না। আপনি জাস্ট এটুকু লিখবেন, বস সায়াপুন মাহু জয়েন ডি গ্রুপ হোয়াটসঅ্যাপ ইয়াং বেসার। এই ভাইয়াটা জিজ্ঞাসা করেছেন মালাস না বাঙ্গুন তিডোর, বাংলা কি হবে ভাই? মালাস না বাঙ্গুন টিডোর মালয়েশিয়ান ভাষা, আমাদের বাংলা ভাষায় কি হবে উনি জিজ্ঞাসা করেছেন। দেখুন মালাস না বাঙ্গুন টিডোর, এটার মানে হচ্ছে ঘুম থেকে উঠতে অলসতা লাগতেছে। কারণ মালাস মানে হলো অলস, না মানে হলো চাওয়া, বাঙ্গুন মানে হলো জেগে ওঠা। আপনি বসা থেকে উঠে দাঁড়াইলেন, জেগে উঠলেন, এটাও বাঙ্গুন। ঘুম থেকে উঠলেন, এটাও বাঙ্গুন। তিডোর মানে হলো ঘুম। এখন মালাস না মানে অলসতা চাইতেছে, এরকমটা তো আর হয় না। বাঙ্গুন মানে হলো জেগে ওঠা, তিডোর মানে হলো ঘুম। তো মূলত ঘুম থেকে উঠতে অলসতা লাগতেছে, এটাকেই সংক্ষিপ্তভাবে ওরা বলে মালাস না বাঙ্গুন টিডোর। বা এভাবে বলতে পারেন সায়া রাসা মালাস, আমার লাগতেছে অলসতা। বিলা মাহু বাঙন দাঁড়ে টিডোর, যখন কিনা ঘুম থেকে উঠতে চাই আমার লাগে অলসতা, এটা কিন্তু বড় হয়ে যায়। বিলা সায়া মাহু বাঙুন দাঁড়ে টিডোর, যখন আমি ঘুম থেকে উঠতে চাই সায়া রাসা মালাস, আমার লাগে হচ্ছে আলসেমি। তো এত দূর তো ওরা বলে না ভাই, অতটা ভাঙায় বলে না, ওরা সিম্পলি বলে ঘুম থেকে উঠতে অলসতা লাগতেছে, মালাস না বাঙুন টিডোর, সায়া মালাস না বাঙুন টিডোর, সেকারাং সায়া মালাস না বাঙুন টিডোর, এখন আমার ঘুম থেকে উঠতে অলসতা লাগতেছে। ক্লিয়ার? তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আপনারা যাদের যা প্রশ্ন আছে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে অথবা এইভাবে ভিডিও করে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।